আসসালামু আলাইকুম। আমরা আসসালামু আলাইকুম। আমরা আসছি আমাদের বাসার সামনে একটা মাঠ আছে, সেদিকে এদিকে হচ্ছে অনুষ্ঠান, অনুষ্ঠান হচ্ছে, এদিকে চেয়ার দেওয়া হয়েছে, আমরা বসছি মাত্র। তাহলে আসসালামু আলাইকুম, পরে দেখা হয়। আসসালামু আলাইকুম। আমাদের বাসার সামনে একটা মাঠ মাঠ আছে, সেটাতে খেলতে আসছি। পরে দেখি ওয়াচ হচ্ছে, পরে বসলাম, দেখছি
Hello, check hello hello.
কি খুব সুন্দর হইলো, আপনাদেরকে দেখাইলাম, ভাবলাম আপনাদেরকেও দেখাই। আমার আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আমি হাইতে আসি।
নাও রোদু নাও, চলো।
আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস।
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস।
খাজনা
পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম।
আমি
খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আয় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।